এত নেচেছি, আমার এই ইয়াররিংসটা ইয়াররিংসটা দুটো ইয়াররিংসটা খুলে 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 পড়ে গিয়েছে।
মিথ্যা বলতে একটু লিমিট লাগে।
এই দেখো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে।
Welcome and welcome back to my YouTube channel, welcome to new vlog. তো বর্তমানে আমরা রেডি হয়ে পড়েছি আর গাড়ি আসতেছে। Hello, welcome and welcome back to my YouTube channel, welcome to new vlog.
তুই আমার একটা ফটো দিলে তো আমারটা দিয়ে।
তো বর্তমানে আমরা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে পড়েছি, এখন যাব বান্ধবীর বিয়ের জল ভরতে। তো আমার বান্ধবীরা অপর পাশে,
না না, তোর কপালে লাগতো না।
এ পাশে আমরা সবাই রেডি। বর্তমানে আমরা রাস্তায় রেডি হচ্ছি, এখন যাব আমরা জল ভরতে বান্ধবীর বিয়ে। কি রে ভাই, ও মানুষ। বর্তমানে আমরা যাচ্ছি জল আনতে, জল ভরতে। হ্যালো
হ্যালো,
কি করে কই যাই আমরা?
আমরা জল তুলতে যাচ্ছি গাইস, সোনালির বিয়ে।
কার জল তুলতে? ও আচ্ছা আচ্ছা, ঢোক যা। সোনালি, আমরা নাচতেছি।
সোনালি দেখ নাচতেছি আমরা।
অতিরিক্ত নাচার কারণে আমার ইয়াররিং খুলে পড়ে গিয়েছে। হ্যাঁ চন্দ্রিমা,
নাটক কম কর, ঠিক আছে?
প্রচুর নেচেছি আমরা, ওর জন্য আমাদের ইয়াররিং খুলে পড়ে গেছে। হ্যাঁ, নদী থেকে জল ভরা, এই যে আমাদের নদী। আশা করি কিছু শোনা যাবে না, তবু আমি বলছি। আর এইদিকে হচ্ছে ফটো সেশন, সবাই ফটো তুলতে ব্যস্ত। আমার দুঃখ, নাচতে নাচতে খুলে গিয়েছে। আমার পিছনে চলছে ফটো শুট, সবাই খালি ফটো তুলতে ব্যস্ত। আমাদের ফটো ভিডিও তোলা শেষ হয় না।
এদিকটা করবো, এদিকটা করবো, হ্যাঁ এদিকটা এদিকে না, শোন না, শোন, আমি ভিডিওটা করবো,
কই যাবি তুই? ও আচ্ছা, ভিডিও কর।
পিছনে চলে গিয়েছে, আর আমরা এখানে এত ফটো আর ভিডিও করছি যে আমরা মানে ব্যান্ড পার্টি আমাদের রেখে চলে গিয়েছে, বাজনা পার্টি সরি। তো আমার বান্ধবীরা প্রচুর ব্যস্ত, তো আমি তো এখন আমরা নাচবো গাইস, প্রচুর নাচবো। বান্ধবীর বিয়ে বলে কথা, না নাচলে হয়। আমি এত নেচেছি, আমার এই ইয়াররিংসটা ইয়াররিংসটা দুটো ইয়াররিংসটা খুলে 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 পড়ে গিয়েছে।
মিথ্যা বলতে একটু লিমিট লাগে।
এই দেখো, এই দেখো, চল তাহলে চল, আমাদের নাচতে হবে গাইস, বান্ধবীর বিয়ে বলে কথা। তারা
ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে।
এগুলো হচ্ছে আমার বান্ধবী, সামনে হচ্ছে ব্যান্ড পার্টি, আর আমার বান্ধবীরা পেছনে নাচে সব সময়। সোনালি, এরা সামনে নাচতে পারে না, এরা পেছনে নাচে। কথা কি, হ্যাঁ আমরা না এত না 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 কথাটা কি কইতেছি, মানে আমরা মাত্র ছবি তুলতেছিলাম তো বান্ধবী কয় আমরা তিনজন কত সুন্দর না, ভাবা যায় আমরা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার সুন্দর তো।
না এটা মনে কর সেলফ লাভ থাকা ভালো, কিন্তু এতটা তাই বলা যে আমরা প্রচুর সুন্দর, ভাবা যায়? হ্যাঁ চন্দ্রিমা,
এই হাতটা সরা, এই হাতটা সরা। হ্যাঁ সত্যিকারে আমরা সত্যি, আমার কত সুন্দর না, দেখ আমার কত সুন্দর, সেই না?
হ্যাঁ সত্যি কি সুন্দর। হ্যাঁ এইটা জোকস, এতটা জোকস দেওয়া উচিত না, এটা একদম বেশি বাড়াবাড়ি হয়ে গেল গা।
তাই চল চল চল, সোনালি সোনালি আমাদের জন্য ওয়েট করতেছে।
হ্যাঁ আমরা রেডি টেডি হয়ে জল ছাড়তেও চলে গেলাম, কিন্তু আমাদের কনের সাথেই দেখা হলো না, মানে আমাদের বান্ধবীর সাথে।
সোনালির সাথে দেখা যাবে। ও তো সত্যি, ও তো ভাবতেছে যে সত্যি যে আমরা সত্যি আসি নাই, এটাই ভাবতেছে।
হ্যাঁ ও ভাবছে, ও ভাবছে যে আমরা আসিই নাই হয়তো, কিন্তু ও জানে না যে আমরা রাস্তা থেকে
হ্যাঁ কত বড় সারপ্রাইজ দিব এখন গিয়ে।
পরে আমরা রাস্তা থেকে জল ছাড়তে চলে গিয়েছি। তো আমাদের পেছনে রয়েছে বাজনা, কিন্তু আমরা এখন বান্ধবীকে সারপ্রাইজ দিব, দেখি বান্ধবীর কি রিয়াকশন।
হ্যাঁ
এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হয়তো বান্ধবীকে সাজানো শুরু করে দিয়েছে। তো
করে দিয়েছে অলরেডি।
তো আমরা বর্তমানে বিয়ে বাড়ির সামনে চলে এসেছি।
চল তো দেখা।
এই যে আমরা তিন মূর্তি যাচ্ছি। আর কি কমু ক,
আমাদের চারজনের থেকে একজনের বিয়ে হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগতেছে গাইস।
কি করার বিষয়, আমাদের বান্ধবীর বিয়ে বাড়ি, তো আমরা চলে এসেছি। আর কি কি সুন্দর খাওয়ার, আমরা প্রচুর খাবো।
ওর গন্ধ বেরোচ্ছে, খাবো
সোনালি তোর বিয়েতে না কবজি ডুবে খাবো।
আর ডান্স করবো কিন্তু সেই। আর এই দেখো গাইস,
দাঁড়া। তো এই যে আমরা বিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলাম,
আরে একটু কল,
কি করে
কথা আছে একটু।
কি ভাল লাগতেছে,
এদিকে আয়, তোরে দেখলাম না।
এদিকে আয় আমার সামনে আয়। ভালো লাগতেছে।
আমাদের বান্ধবী বর্তমানে সাজুগুজু করছে, এখন আমরা যাব সাজুগুজু করতে। আমাদের বাজনা এসে গিয়েছে, অল্প নাচবো, তারপরে আমরা সাজুগুজু করবো। সাজুগুজু। তো আমরা প্রচুর ডান্স করলাম, আমাদের নাচ বাজ এখন কমপ্লিট।
হ্যালো
এখন আমরা যাব বাড়িতে।
হ্যালো।
এখন আমরা বাড়িতে কি করবো, ক কি করবো, এখন আমরা সাজু বাই, টাটা দে, টাটা।
সাজুগুজু করবো, তারপর আবার আসবো। টাটা,
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা।
তোমরা দেখতে থাকো।